ইফতার করার সময় ভুলেও ৪টি কাজ করবেন না। যদি করেন তাহলে আপনার রোজা তো কবুল হবেই না, বরঞ্চ আপনার জন্য গুনাহ লিখে হবে। এই জন্য বি কেয়ারফুল, খুব মনোযোগ দিয়ে শোনেন। প্রথম নাম্বার যে ভুলটা আমরা করব না সেটা হচ্ছে রেডিওর আজান শুনে আমরা ইফতার করতে যাব না। আমাদের যেই এলাকায় সেই এলাকার আজান শুনে তারপর আপনারা ইফতার করবেন। দ্বিতীয় নাম্বার ভুল, ইফতার সামনে রেখে মোবাইলে ফেসবুকিং করে খারাপ জিনিস কখনো দেখবেন না। তৃতীয় নাম্বার হচ্ছে ইফতারের সময় প্রচুর পরিমাণে খায়। অনেকে দেখা গেছে যে খাইতে খাইতে তারপর আর নামাজের আর কোনো খোঁজখবর নাই, মাগরিবের নামাজই সে পড়তে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, মুমিন খায় এক হাতে, কাফের খায় সাত হাতে। চতুর্থ নাম্বার যে ভুল আমরা করব না সেটা হচ্ছে ইফতার খাওয়ার পরে অনেকে সেখানেই শুয়ে যায় আর মাগরিব সালাতের কোনো খবর নাই। মাগরিবের নামাজ যদি আপনি না পড়েন ইফতার খাওয়ার পরে, সেই ইফতারের কোনো ভ্যালু থাকলো না। সেই রোজাদারের রোজা আল্লাহর দরবারে মাকবুলিয়াত পায় না, যে রোজা রাখে কিন্তু নামাজ।